নামাজের শুরুতে আমরা বলি আল্লাহ আকবর এটার অর্থ কি আল্লাহ কি ভাই আল্লাহ বড় না আল্লাহ সবচেয়ে বড় যে ইচ্ছে বড় আর হতে পারে না আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় আমি হাত তুলে আল্লাহ আকবর বলে যখন সালাত শুরু করছি তার মানে আমি মুখে ঘোষণা দিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য আমার ক্ষেত খামার আমার ফেসবুকিং আমার ইউটিউবিং আমার সোশ্যাল নেটওয়ার্কিং আমার যত কাজ আছে আমার যত পেরেশানি আছে আমার যত যা আছে এ সব কিছু তুচ্ছ এবং ছোট আমার কাছে সব কিছুর চাইতে বড় ইস্যু এখন এবং সর্ব অবস্থায় আমার রব আল্লাহ তালা তিনি ছাড়া আর কেউ আমার মনোযোগ পেতে পারে না তিনি সবচেয়ে বড় সবচেয়ে মহান অতএব আমার পূর্ণ মনোযোগ আমার পূর্ণ ধীরস্থিরতা আমার পূর্ণ আন্তরিকতা পূর্ণ ভক্তি ভালোবাসা সবকিছু সবচেয়ে বড় পাবেন কারণ তো আর কেউ নাই যে আমি তাকে মনোযোগ দেব। আল্লাহ যদি সবচেয়ে বড় হয় তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত তার জন্য মনোযোগ হওয়া উচিত না এই জন্য আমরা শুরুতে ঘোষণা দিচ্ছি আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে বন্য করুন কিছু মনে আনবো না অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে সুবিধা হবে নস্কের প্রবৃত্তিকে বলতে পারবেন তুমি না মুখে ঘোষণা দিস আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে তুমি কিভাবে এখন এই মুহূর্তে নামাজের মধ্যে দোকানের কথা চিন্তা করছো তুমি কিভাবে এখন ওই অমুকের কথা চিন্তা করছো তমুকের কথা চিন্তা করছো আরে ভাই নামাজের ভিতরে যে বিষয়গুলো নিয়ে তুমি পেরশান হচ্ছ যেটা নিয়ে তুমি টেনশন করছো তোমার কোনো পেরেশানি আছে এটা নিয়ে চিন্তা করছো এগুলো সবগুলা যে রবের হাতে তুমি তো তার সাথে সংযুক্ত হচ্ছ অতবাই সমস্ত চিন্তা না করে রবের সাথে নেটওয়ার্কটা মজবুত করো পূর্ণ মনোযোগ দাও তোমার সমস্ত সমস্যার সমাধান রব করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ ভাইরা আমার এজন্য বুঝতে হবে আমি কি বলতেছি আল্লাহ আকবার মানে আল্লাহ সবচেয়ে এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া এস্তেফতাহ নামাজ দোয়া ং তির হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি দেখেন এই যে সানা এই যে নামাজ শুরুর দোয়াটা এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন সুবহান আল্লাহ আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন এড্রেস করছেন আপনি কাউকে করছেন আর মনোযোগ তার দিকে নাই এটা তো অভদ্রতা অসম্মান করার হয় আপনি যখন অর্থের দিকে খেয়াল করবেন মতো তখন আপনার অন্য অন্যদিকে যেতে পারবে না তুমি না আল্লাহর সাথে কথা বলছো তোমার মনোযোগ কিভাবে অন্যদিকে যায় সাথে সাথে নফকে আপনি কান ধরে আবার ফেরত আনতে পারবেন সুভান এর অর্থ হলো হে আমার আল্লাহ হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আমি আল্লাহ সাধারণ সৃষ্টি ভাই আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি শুভহানকাল্লাহ্ মা হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি ববে হেমদিকা এবং আপনার প্রশংসা করছি আপনার গণকীর্তন করছি শুভহানকাল্লাহ্ মবে হেমদিকা ওয়াতা বা মুকা এবং আপনার নাম এটা মহান এটা বরকতময় আপনার নাম এটা বরকতময় ও তা আহ জাদ্দুকা আপনার মর্যাদা সুমহান সবচেয়ে বেশি আপনি সব সৃষ্টি আপনি ছাড়া সত্যিকারের কোনো দেখেন এখানে আপনি আপনি করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্বোধন করছেন সুবহান করছি ও করছি হামদিকা আপনার প্রশংসা জ্ঞাপন করছি অথবা রকাসমুকা আপনার নাম বরকতময় ও তা আহ জাদ্দুক আপনার মর্যাদা সমহান ওয়ালা ইলাহা গাইরু আপনি ছাড়া কোন সত্যিকারের মাহবুদ উপাস্য নাই এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে এই জন্য তো সাদা সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল দেখেন সৌহান এক আল্লাহ আহ্মবে হামদিকা অথবা রকাসমুকতা আলাহ জাদ্দুকা ওলা ইলাহা গাইরুক এর মধ্যে আপনি কয়বার আল্লাহ তালাকে প্রায় পাঁচবার সম্ভবত সুবহানক আল্লাহ একবার অবি হামদিকা দ্বিতীয়বার অথবা রকাশ মুখা তৃতীয়বার অথবা জাদুকা চতুর্থবার ওলা ইলাহা গাইরুক পাঁচবার আল্লাহকে আপনি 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 বলে সম্বোধন করছেন আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি আপনার প্রশংসা জ্ঞাপন করছি এবং আপনার নাম বরকতময় আপনার মর্যাদা সর্বোচ্চ সুমহান এবং আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই পাঁচ আপনি আপনি করে আল্লাহর সাথে আপনি আল্লাহকে ডেকে ডেকে কথা বলছেন অথচ আপনার মনোযোগ আরেক দিকে কিভাবে যেতে পারে আল্লাহ তালা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ পড়ার তফিক দান করুন এরপরে আসেন দোয়া ইস্তেফ তার জায়গায় আরো দোয়া আছে আরেকটা দোয়া আছে যেটি বুখারিতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাম হাত বাদার পর আল্লাহ হাত বাদার পর এরপর তিনি দোয়াটাও পড়তেন আল্লাহ

নোংরা কাপড় যেরকম পরিচ্ছন্ন করে ফেলে মানুষ ধুয়ে পরিষ্কার করে দবদবে পরিষ্কার করে ফেলে আমার ভুল ত্রুটিগুলোকে আপনি সেরকম পরিষ্কার করে দেন এবং আল্লাহ মকসিল আল্লাহ মকসিল কামা বিলমা ইউল জিয়ল বরদ আল্লাহ আমার ভুল ত্রুটিগুলোকে আপনি পানি বরফ এগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিন অর্থাৎ গুণাগুলো মাফ করে দিন আবার কোনো কোনো বর্ণায় আসছে

আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিচ্ছি অনেকগুলো বিষয় এখানে চলে আসছে